আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। এখন আমরা দেখতে যাচ্ছি একটা বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয় শুরু থেকে শেষ পর্যন্ত। বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট কি, কেন তৈরি করতে হবে এবং কি কারণে তৈরি করবে ইতিপূর্বে আলোচনা করেছিলাম, তবু আবারও নতুনভাবে বলতেছি। আমরা যদি কোনো একটা ওয়েবসাইটের মধ্যে নির্দিষ্ট কোনো তথ্য কালেক্ট করতে চাই তখন মূলত আমাদের বিজনেস ম্যানেজারে যেতে হয়। বিজনেস ম্যানেজারে গিয়ে অনেকগুলো কাজ করি, তার মধ্যে কয়েকটা কাজ অন্যতম। একটা হচ্ছে পিক্সেল সেট আপ করা, ইভেন্ট তৈরি করা এবং একটা কয়েকটা অ্যাড অ্যাকাউন্ট তৈরি করা এবং আমাদের পেজগুলো অ্যাসাইন করে ওখান থেকে আমাদের কিছু সুবিধা নেওয়া। কি কি সুবিধা পাবো, কিভাবে business ads manager, Facebook business manager তৈরি করবো সেই বিষয়টা দেখি। আপনাদের যদি কেউ বিজনেস ম্যানেজার না আসে, যদি অ্যাডস ম্যানেজার থেকে কাজ করতে চান, নর্মাল কাজগুলো করতে পারবেন। এখন কিন্তু যতক্ষণ আপনি কাজ জানবেন না তখন আপনার কাছে বুস্ট পোস্টটাই সব থেকে প্রফেশনাল। যখন আপনি কাজ জানবেন তখন বুস্ট পোস্টটা আপনার কাছে নর্মাল, তখন অ্যাডস ম্যানেজার প্রফেশনাল। যখন অ্যাডস ম্যানেজার সম্পর্কে জানবেন তখন অ্যাডস ম্যানেজার নর্মাল, এখন বিজনেস ম্যানেজার প্রফেশনাল। মানে আমাদের লাইফে যেটা জানা থাকে না সেটাই কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। ভাই মাছটা জাল থেকে লাফ দিয়ে গেছে, সব থেকে বড়টা চলে গেছে, এটা দেখছেন আপনি, ভাই ইস মাছটা চলে গেল, সেই রকম অবস্থা। তাই আপনার কাছে এখন এইটাই, আপনি অ্যাডস ম্যানেজার তৈরি করছেন ওটা বাদ, এখন ওটা দিয়ে আপনি আর লাইফে কাজ করবেন। আজকের পর থেকে সকলেই বিজনেস ম্যানেজার তৈরি করে কাজ করবেন। ক্লিয়ার? আমরা যখন আবার গুগল ট্যাগ ম্যানেজারে যাব তখন বলবো যে ভাই বিজনেস ম্যানেজার হেল্প নিয়ে এখন গুগল ট্যাগ ম্যানেজারটাও কমপ্লিট করুন। যখনকার কাজ তখনই কমপ্লিট করবেন। আমরা দেখবো এক ভাইয়ের প্রোফাইল থেকে। জি ভাই শেয়ার করুন। জি ওকে, তা আমরা ওকে এখান থেকে যাব, এই প্রোফাইল থেকে আমরা আজকে দেখব, অর্থাৎ এই কাজটা দেখব।
স্যার এইটা আছে।
আমাদের এই যে digital marketing হেল্প বিডি একটা পেজ দেখতেই পাচ্ছি আমরা। আমাদের এখান থেকে দেখি প্রোফাইলের উপর দিক থেকে সি অল প্রোফাইলে ক্লিক করলে আমরা এখান থেকে নাম দেখতেছি এবং উপরে পেজের একটা নাম দেখতেছি, পেজ। তা আমাদের একটা পেজ থাকতেই হবে, অনেকে আছে যে পেজ নাই কিন্তু আসতেছে। এখান থেকে এসে দেখুন, এই যে এখান থেকে এসে আমি কয়েকটা পদ্ধতিতে যাব, সেই সবগুলো পদ্ধতি দেখাবো। প্রথমে কাজ হলো আমি অ্যাডস ম্যানেজারে যাব, অ্যাডস ম্যানেজার থেকে ওপেন লিঙ্ক ইন নিউ ট্যাবে ক্লিক করলাম। অ্যাডস ম্যানেজারে আসার সঙ্গে সঙ্গে আমি এখান থেকে দেখুন অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্টের ভেতরে যাব। এর আগের ক্লাসে কিন্তু আমি বলছিলাম অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্ট ব্লক হলেই হবে, কোনো অসুবিধা নেই, তবুও আপনি বিজনেস ম্যানেজার তৈরি করতে পারেন, কোনো বাধা নেই। এই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার এনআইডি কার্ডের সাথে সকল ঠিক রাখতে হবে, তা না হলে আপনি কোনোভাবে আসতে পারবেন না। দেখুন এখান থেকে কিন্তু আমার অ্যাকাউন্টটা ঠিক আছে এখন, এর আগের অ্যাকাউন্টটাতে আমার ঠিক ছিল না। এখান থেকে এসে সর্বপ্রথম দেখুন অল টুলস নামক একটা অপশন দেখবেন, এই অল টুলসে ক্লিক করবেন, কোথাও ক্লিক করার দরকার নেই। এই অল টুলসে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা কিছু তথ্য পাবো। দেখুন এখান থেকে অনেকগুলো তথ্য পাবো, তার মধ্যে থেকে আমরা অল টুলসে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই যে বিজনেস সেটিং আছে না, বিজনেস সেটিং এ ক্লিক করবো। বিজনেস সেটিং প্রথম কাজ। বিজনেস সেটিং এ ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমার একটু ছেড়ে দিচ্ছে, আপনার মাউস নড়াচড়া করলে ভাই আমার এখান থেকে প্রবলেম, মাউস যেন নড়াচড়া না করে।
না, নড়াচড়া করেন, আমি দূরে আছি স্যার।
ওকে ঠিক আছে, মাঝে মাঝে ছেড়ে দিচ্ছে তো আমার জন্য প্রবলেম হচ্ছে। আচ্ছা আমি দেখি একটু প্রবলেম হচ্ছে অবশ্য, দেখি ঠিক করি, অন্য জায়গায় গেছে তো ব্যাকে যাই, ক্লিক কাজ করতেছে না আমার, একটু ব্যাকে যাই। সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেননা অনেক সময় ক্লিক করার সময় অন্য জায়গায় ক্লিক হয়ে গেলে এটা প্রবলেম হয়ে যায়। যেহেতু আমার বিজনেস ম্যানেজার এখন তৈরি করাই আছে, এই জন্য আমাকে নতুন করে দেখাতে হচ্ছে। অল টুলসে যাই, অল টুলসে গিয়ে আমি আগে অ্যাকসেপ্টে ক্লিক করে নেবো। হ্যাঁ হ্যাঁ চলে যাচ্ছে, বারবার ছেড়ে দিচ্ছে।
মাউস।
আমি দূরে আছি স্যার।
আচ্ছা না, এটা মূলত আপনার অন্য প্রবলেম, আপনার কোনো প্রবলেম নয় অবশ্য। আমি বিজনেস সেটিংয়ে ক্লিক করতেছি। বিজনেস সেটিংয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আমাকে এই জায়গাতে নিয়ে আসবে। দেখুন এই যে এখানে let's get started with business tools from Meta. এইখানে এসে সর্বপ্রথম কাজ হবে ক্রিয়েট অ্যাকাউন্ট। ক্রিয়েট অ্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার একটা অ্যাকাউন্ট তৈরি করতে বলবে। তো আমি আমার নামটা দিব এবং আমার পেজের যে নামটা আছে সেই পেজের নামটা দিব। তো আমি আমার পেজের নামটা দিয়ে দিচ্ছি digital marketing হেল্প বিডি। আমি digital marketing হেল্প বিডি নামক একটা সুন্দর একটা কি করবো, একটা নামটা কপি করব। কপি করার পর ওই নামটা হুবহু আমি এখান থেকে দিয়ে দিব। আমি এখান থেকে ওই পেজের নামটা দিয়ে দিব। প্রশ্ন, ভাই যদি আমি অন্য নাম দিই কোনো হবে কি? না, কোনো সমস্যা নেই, তবে চেষ্টা করবেন ওই পেজের নামটা দেওয়ার জন্য। এখানে your business email দেওয়ার কথা বলছে, যেটা বললাম যে বিজনেস ইমেলটা মূলত কি, বিজনেস ইমেলটা হচ্ছে আমার একটা ওয়েবসাইট থাকতে হবে, ওই ওয়েবসাইটের আন্ডারে আমরা একটা একাধিক কিংবা একটা বিজনেস ইমেল তৈরি করতে পারবো, সেই বিজনেস ইমেলটা এখানে দিয়ে দিব। কেমন হয়, মনে করুন আপনার নাম হচ্ছে Hasan, Hasan at the Gmail dot com, এটা হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট। আর আপনার যদি হাসান ডট কম নামে কোনো ওয়েবসাইট থাকে তাহলে info at the rate Hasan dot com অথবা আপনার নাম at the rate Hasan dot com, এরকম কি থাকবে, একটা ইমেল থাকবে। আমরা পরবর্তী ক্লাসগুলোতে গিয়ে ওয়েবসাইট নিয়ে কাজ করার সময় আলোচনা করব। আমি কি করব, আমার যে জিমেল অ্যাকাউন্টটা থাকবে আমি সেই জিমেল অ্যাকাউন্টে যাবো। দেখুন এখান থেকে এসে আমার যে জিমেল অ্যাকাউন্ট আছে, এই যে জিমেল অ্যাকাউন্ট, আমি এই জিমেল অ্যাকাউন্টটা হুবহু কপি করব। কপি করলাম, কপি করার সঙ্গে সঙ্গে আমি আমার অ্যাডস ম্যানেজারে আসলাম, বিজনেস ম্যানেজারে আসলাম, সরি, আমি এখান থেকে এসে পেস্ট করলাম। পেস্ট করার সঙ্গে সঙ্গে দেখুন আমি এখান থেকে যদি সাবমিটে ক্লিক করি, সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার প্রথম ধাপের কাজটা কমপ্লিট হয়ে যাবে এবং তারা বলবে যে ঠিক আছে তুমি তোর মেইলটা চেক করো। কারো কারো ক্ষেত্রে এখানে কিন্তু আপনাকে মোবাইল নাম্বার দিতে পারে, আপনি সেই মোবাইল নাম্বারটা করে নেবেন। আমি ডানে ক্লিক করলাম, এখান থেকে ডানে ক্লিক করলাম, ডানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি এখান থেকে যাচ্ছি, আমি আমার জিমেলে চলে যাচ্ছি। ওখান থেকে ডানে না ক্লিক করলে হবে, ক্লিক করলে হবে, কোনো অসুবিধা নেই, যে কোনো একটা করলেই হবে। আমি আমার জিমেলে আসার সঙ্গে সঙ্গে দেখবো যে আমার এই জিমেল অ্যাকাউন্টের আন্ডার কি হয়ে গেছে, একটা সোশ্যাল মিডিয়াতে একটা কোনো একটা ফেসবুক থেকে একটা কোনো কিছু আসবে, এখনো আসেনি। আমার কাছে একটা মেইল আসবে অবশ্য, আমি সেই মেইলটার অপেক্ষায় আছি, এখনো আসেনি, একটু সময় অপেক্ষা করবেন, আমরা একটু অপেক্ষা করি, সোশ্যালে চলে আসবে। আমরা একটু দেখি এখান থেকে, আমাদের এখনো আসে নাই। অনেক সময় যদি একটু অপেক্ষা করতে বলে তাহলে একটু অপেক্ষা করবেন, অর্থাৎ মাস্ট বি আপনার এখানে আসবে, মানে অবশ্যই অবশ্যই আসবেই। আমরা একটু রিফ্রেশ করে নিচ্ছি, নেট প্রবলেম অনেক, হ্যাঁ একটু নেট প্রবলেম, এই জন্য মূলত প্রবলেমটা হচ্ছে। এর আগের ক্লাসে কিন্তু আমরা ডাইরেক্টলি একদম চলে আসবে, আমার যত ক্লাস আছে সবগুলোতে ডাইরেক্টলি চলে আসবে, অসুবিধা নেই। আমরা একটু অপেক্ষা করি, খুবই স্লো যেহেতু। ওকে, আমরা সোশ্যালে যাই, কোথা থেকে আসবে? ফেসবুক থেকে একটা মেইল আসবে। এই এই যে চলে আসছে, দেখুন যে confirm your business email address দেখা যাচ্ছে, এই যে নিচে আমি তো আসি ওইখানে আসবে, দেখুন এই যে চলে আসছে, এই যে চলে আসছে, দেখুন thank you, thank you so much. এখান থেকে বিজনেস ম্যানেজার, দেখুন এই যে please confirm your email address, আমি কনফার্ম নামে ক্লিক করবো। কনফার্ম নামে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার কনফার্ম হয়ে যাবে। অর্থাৎ এই প্রথম ধাপের কাজ আমাদের কমপ্লিট। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার বিজনেসটা কমপ্লিট হয়ে যাক।
এই ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বারবার বলতেছি, ইমেল অ্যাড্রেসটা আপনার সেম ব্রাউজারে রাখবেন, ইমেল অ্যাড্রেসটা আপনি সেম নামে রাখবেন, চেষ্টা করবেন সেম নামে সব কিছু করার জন্য। দেখুন আমি এখানে এখানে এসে ল্যান্ড করলাম। এখন যদি আমি এখানে ক্লিক করি, ক্লিক করার সঙ্গে এই হচ্ছে আমার পার্সোনাল অ্যাডস ম্যানেজার অ্যাকাউন্ট আর এই হচ্ছে আমার বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট। এখানে আসার পর প্রথম ধাপের কাজ হবে, অর্থাৎ আমি যখন এখানে আসবো, এখানে যখন আমি আসবো, এখানে এসে সর্বপ্রথম কাজ হবে একটা পেজে যাওয়া, অ্যাকাউন্ট থেকে পেজে যাওয়া, পেজ। এই পেজে এসে সর্বপ্রথম আমি কি করব, আমি অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি ক্রিয়েট নিউ পেজ উপরে add a page, add a পেজে ক্লিক করব। অ্যাড এ পেজে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওই পেজটা, যে পেজটা আমি কাজ করতেছি সেই পেজের নামটা আমি দেবো। সরি, এটা নাম তো নয়, আমি আমার নামটা কপি করব, নামটা কপি করব, নামটা কপি করার সঙ্গে সঙ্গে এখানে দিয়ে দেবো, ওই পেজের নামটা দিয়ে দেবো। দেন আমি এখান থেকে দেখবো যে কোনটা পেজ, এই যে এই পেজটা দেখুন, এই যে প্রথম পেজটা, ওই নামে যতগুলো পেজ থাকবে সবগুলো দেখা যাবে কিন্তু আপনার এখানে, কোনো অসুবিধা নেই। আমি অ্যাড এ পেজে ক্লিক করব। অ্যাড পেজে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই পেজটা কিন্তু আমার অ্যাড হয়ে যাবে। আমি ক্লোজে ক্লিক করব। প্রথম ধাপের কাজ কমপ্লিট। দ্বিতীয় ধাপের কাজ হচ্ছে এখান থেকে আসার সঙ্গে সঙ্গে আমি একটা অ্যাড অ্যাকাউন্ট তৈরি করবো। অ্যাড অ্যাকাউন্ট দেখুন, অ্যাড অ্যাকাউন্টে এই যে digital marketing help it does not have any ad accounts yet all the, মানে আমি এখান থেকে ক্লিক করবো অ্যাডে, আমার পড়ার দরকার নেই, অ্যাড অ্যান অ্যাকাউন্ট অথবা create a new ad account. আমি কি করব, একটা নতুন অ্যাড অ্যাকাউন্ট তৈরি করব। নতুন অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে তারা বলছে তোমার অ্যাড অ্যাকাউন্টের নামটা দাও। তা আমি ওই জিনিসটা আমি কপি করে দিব, আমার পেজের নামটাই দিয়ে দিচ্ছি মনে রাখার জন্য। আমি এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা আমার অ্যাকাউন্ট, my business account, আমার ওই নামটা থাকবে। আমি ক্রিয়েটে ক্লিক করে দেবো। ক্রিয়েটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার এই ধাপের কাজ কমপ্লিট, আমার একটা অ্যাড অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এই দেন আমি এগুলো এসে সবকিছু অন করে দেবো, অর্থাৎ আমি এগুলো সবকিছু অন করে দেবো, যা কিছু আছে সব ডাটাগুলো অন করে দিয়ে জাস্ট অ্যাসাইনে ক্লিক করবেন। এতটুকুই কাজ আমি দিয়ে দিচ্ছি। আমি অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করবো না, ক্লোজে ক্লিক করবো, এক্সিটে ক্লিক করবো। এক্সিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কাজ কমপ্লিট। দ্বিতীয় ধাপের কাজ কমপ্লিট করলাম। তৃতীয় ধাপের কাজ এসে ডাটা সোর্সে আসবেন। ডাটা সোর্স, এই ডাটা সোর্সে এসে আপনি একটু পরবর্তী ধাপের কাজ গ্রহণ করবেন। আমরা একটু ডাটা সোর্সে যাচ্ছি। ডাটা সোর্সে এসে দেখুন আপনি পিক্সেল তৈরি করুন। তো পিক্সেলটা মূলত পিক্সেল থেকে নয়, পিক্সেল থেকে আপনি ডাটা সেট থেকে তৈরি করতে পারেন। আপনি ডাটা সেটে ক্লিক করবেন। ডাটা সেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন অ্যাডে ক্লিক করতে বলবে, অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার সঙ্গে তারপর একটা নেম this data set, আপনি এ বি সি ডি যে কোনো একটা দিতে পারেন। আমি ওই পেজের নামেই তৈরি করতেছি, আপনি অন্য নামে তৈরি করতে পারেন, কোনো বাধা নেই। ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আমাকে এটা ক্রিয়েট করতে বলবে, একটু অপেক্ষা করতে হবে। দেখুন আমার একটা ডাটা সেট তৈরি হয়ে গেল। ডাটা সেট অলমোস্ট তৈরি হয়ে যাচ্ছে। আমরা একটু অপেক্ষা করবো। এখান থেকে আমার ডাটা সেটের তথ্যগুলো দেখা যাবে। এই পর্যন্ত চলে আসবো। আমি এটা মেটা পিক্সেল অনলি, অর্থাৎ আমি মেটা পিক্সেল তৈরি করতে চাচ্ছি। নেক্সটে ক্লিক করবো। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে ইনস্টল কোড ম্যানুয়ালি, আমি এটাতে কপি করব। কপি করার সঙ্গে সঙ্গে মূলত আমাকে পরবর্তী ধাপে নিয়ে আসবে। দেখুন আমাকে পরবর্তী ধাপে সব কিছু তথ্য দিবে। আমি আবারও কন্টিনিউ ক্লিক করব। আমি এখান থেকে এসে অটোমেটিক অ্যাডভান্স এটা অন করে দেবো, অবশ্যই অন করে দেবো। এবং এইটা বারবার চেষ্টা করবো আমরা এখান থেকে ভালো করে দেখে নেবো, এগুলো যা কিছু আছে যা কিছু আছে সবগুলো অন করে দিবেন। এটা অনেক সময় অন না করার ফলে মূলত যেটা হয় কি, পিক্সেলটা যখন আমরা আমাদের ওয়েবসাইটে যখন অ্যাড করব তখন মতো এগুলো তথ্যগুলো ভালো করে আমাদের ম্যাচিং করবে না, তাই এগুলো মনোযোগ সহকারে দেখে আমরা সবগুলো অন করে দেবো। কন্টিনিউ ক্লিক করবো। ভাই এই তথ্যগুলো কি পরবর্তীতে আলোচনা করব, আমার এখানে দরকার নেই, জাস্ট ডানে ক্লিক করবো অথবা কাট করে দিলে হবে। আমি ডানে ক্লিক করলাম, ডানে ক্লিক করলে হবে, উপর দিক থেকে কাট করে দিলে হবে, কোনো বাধা নেই। এই পর্যন্ত কাজ কমপ্লিট। অর্থাৎ আমি কি করব, আমার এই তথ্যটুকু কাজ কমপ্লিট করে ফেলবো, তাহলে আমার একটা বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে, আমার একটা পেজ অ্যাড হয়ে যাবে, একটা অ্যাড অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে, একটা পিক্সেল তৈরি হয়ে যাবে। সকলকে আনমিট। বুঝতে পারতেছি?
জি স্যার।
স্যার বুঝছি স্যার।
বুঝতে পারছি স্যার। এখানে
আগেরটার মতনই তো,
হয়ে গেছে ভাই, স্যার আগেরটার মতো
হয়ে গেছে,
সেম, কোনো পার্থক্য নেই। ক্লোজে ক্লিক করবো আমরা, জাস্ট ক্লোজ। ক্লোজ করার সঙ্গে সঙ্গে আমি এই জায়গায় এসে ল্যান্ড করবো। দেখুন এই জায়গায় এসে ল্যান্ড করবো। এই জায়গায় ল্যান্ড করার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু মূল কাজ শুরু হবে, বাট এখন আমরা শুরু করে নেই, জাস্ট এটা একটা বেসিক একটা পার্ট ছিল, এই বেসিক পার্টটা শেষ করবো আমরা। দেখুন এই জায়গায় আসছি, এই জায়গায় আসার সঙ্গে সঙ্গে যদি আপনি লেফট সাইডে ক্লিক করেন, দেখুন লেফট সাইডে ক্লিক করার সঙ্গে কানেক্টেড ডাটা সোর্স, তারপর overview, data source, custom conversion, partner integration. আমাদের কিন্তু আমরা ওভারভিউয়ে ক্লিক করি, ওভারভিউ ওভারভিউ ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা ওভারভিউটা দেখবো এরকম দেখা যাবে, অর্থাৎ আমরা এখান থেকে এই তথ্যগুলো আরো কিছু তথ্য দেখা যাবে, এখনো আসেনি অবশ্যই। এই যে তথ্যগুলো এরকম কিছু ওভারভিউ দেখবো, এই ওভারভিউগুলো কি কি কাজে আসবে সেগুলো পরবর্তীতে দেখবো আমরা। বাট আমাদের যেটা দরকার হবে, আমাদের দরকার হবে যে এখান থেকে এসে আমরা যখন অল টুলসে আবার ক্লিক করি, যে উপরে উপরের দিকে অল টুলসে ক্লিক করি, অল টুলস, অল টুলস থেকে আবার দেখুন একটু নিচের দিকে আসলে আমরা কিছু তথ্য পাবো। এই যে তথ্যগুলো, এই যে business setting, event manager, file manager, collaboration, audience, এই তথ্যগুলো নিয়ে আমরা সামনের দিনে কাজ করবো, সামনের দিনে কাজ করবো। তো আমি আবার বিজনেস সেটিংয়ে ক্লিক করার পর আগের জায়গায় কনভার্ট হয়ে যাচ্ছে। বিজনেস সেটিংয়ে ক্লিক করলেই মূলত আপনি বিজনেস ম্যানেজারে চলে আসবেন। এখন অনেকেই যেটা করতে পারেন, দেখুন উপর দিকে একটা লিঙ্ক দেখুন, কেউ যদি সরাসরি এই লিঙ্কটা লিখে সার্চ করেন business dot Facebook dot com, এতটুকু লিখে যদি সার্চ করেন তাহলে কিন্তু এই জায়গাটাতে চলে আসবেন। Business dot Facebook dot com লিখে সার্চ করলে এই জায়গাটা চলে আসবেন। এখানে আসার পর প্রথম কাজ কি, এই যে আমরা কি করব, আমরা যে ডাটা সোর্সটা তৈরি করলাম, এই যে আমাদের যে পিক্সেলটা তৈরি করলাম না, আমরা যাই আবার পিক্সেল, ওই পিক্সেলটা কি করতে হবে, ওই পিক্সেলটা মূলত আমার ওই পেজের সাথে অ্যালাইন করে দিতে হবে, অ্যাড করে দিতে হবে। তো আমি পিক্সেলে যাচ্ছি এখন, যেহেতু একটা পিক্সেল তৈরি হয়ে গেছে, পিক্সেলে আসতেছি। পিক্সেলে আসার সঙ্গে সঙ্গে আমরা এখান থেকে ওই কোডটা দেখবো। দেখুন view data set, view data সেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাকে ডাটা সেটে কনভার্ট করে নিয়ে আসবে, ডাটা সেটে কনভার্ট করে নিয়ে আসবে। আমি এখানে আসলাম, এই যে আমাদের ডিজিটাল মার্কেটিং হেল্প বিডি যে ডাটা সেটটা কিংবা পিক্সেলটা তৈরি করলাম, সেইটার সঙ্গে মূলত কানেক্ট অ্যাসেট করব। এখন অ্যাসেটটা কেন কানেক্ট করব, আমি যে পিক্সেলটা তৈরি করলাম সেই পিক্সেলটা মূলত আমার কোন পেজের আন্ডারে কোথায় গিয়ে কাজ করে সেই জিনিসটা আমাকে ফিক্সড করে দিতে হবে। দেখুন কানেক্ট অ্যাসেট, এখন অ্যাসাইন অ্যাসেটে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আমাকে এখানে আমার যে নামটা, ওই যে আমাদের পেজটা তৈরি করলাম সেই পেজটা দেখুন এখান থেকে একটা কোড দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ওই কোডটা আমার অ্যাড হয়ে যাবে। তা আমি এখান থেকে অন করে দেবো এটা, এই যে আমার যেটা রয়েছে এটা অন করে দিব। এখানে যদি আপনার একাধিক পেজ থেকে সমস্ত পেজের নামগুলো দেখবেন, যেহেতু আমি একটা পেজে অ্যাড করতেছি, দেন জাস্ট অ্যাডে ক্লিক করবো। অ্যাডে ক্লিক করার সঙ্গে সঙ্গে মূলত আমাকে এখানে ডানে ক্লিক করতে বলবে, আমি ডানে ক্লিক করে দেবো, ডানে ক্লিক করবো।
আমরা ডানে ক্লিক করলাম। এখন দেখুন এইখানে একটা কোড আইডি দেখা যাচ্ছে, এই যে একটা আইডি, এই আইডি নাম্বারটা মূলত পরবর্তী ক্লাসে আমাদের দরকার হবে। পরবর্তী ক্লাসে গিয়ে আমরা একটা ওয়েবসাইট তৈরি করব, সেই ওয়েবসাইটের মধ্যে এই আইডিটা বসাই দিব। বসাই দিলে হবে কি, ওই ওয়েবসাইটের তথ্যগুলো আমরা এখান থেকে কালেক্ট করতে পারবো। তার আগে যে কাজটা করব আমরা পরবর্তী ক্লাসে এই ইউজার্স কি, পিপল কি, পার্টনার কি, সিস্টেম কি, এই জিনিসটা জানতে হবে। এবং পাশাপাশি একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট সম্পর্কে জানতে হবে যে আমরা এই যে নিচ থেকে আসবো, এখান থেকে বিজনেস ইনফো নামক একটা অপশন আছে, বিজনেস ইনফো। এই বিজনেস ইনফোটা কি সেটা সম্পর্কে আমরা জানবো। বিজনেস ইনফো আমরা পরবর্তী ক্লাসে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, অর্থাৎ সংক্ষিপ্ত আকারে আলোচনা করতেছি, বাট চেষ্টা করবেন এই প্রত্যেকটা জিনিস কমপ্লিট করার জন্য, যাতে করে আপনার কোনো প্রবলেম না হয়। আমরা এই বিষয়গুলো নিয়ে পরবর্তী ক্লাসে সকলেই আবারও আলোচনা করব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।